আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, মনে আছে আপনাদের সেই প্রথম দিনের কথা, যখন আমরা আমাদের খামারের জন্য কোয়েল পাখির বাচ্চা নিয়ে এসেছিলাম? অবশেষে সেই অপেক্ষার পালা শেষ। আজকে আমাদের খামারের জন্য একটি বিশেষ দিন, কারণ এই প্রথমবারের মতো আমরা আমাদের কোয়েল পাখির ডিমগুলো বাজারে বিক্রি করতে নিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, গত প্রায় আট দিন ধরেই আমাদের কোয়েল পাখিগুলো নিয়মিত ডিম দিচ্ছে। প্রথম পাঁচ দিনের ডিমগুলো আমরা বিক্রি করিনি, কারণ আমরা বিশ্বাস করি যে কোনো নতুন উদ্যোগে প্রতিবেশী ও শুভাকাঙ্ক্ষীদের একটি হক থাকে। তাই প্রথম দিকের ডিমগুলো আমরা তাদেরকে উপহার হিসেবে বিতরণ করেছি। তাদের দোয়া ও ভালোবাসা আমাদের এই পথ চলায় অনেক শক্তি দিবে ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকে আমরা মোট পঁয়ত্রিশটি ডিম পেয়েছি, আর আগের দুদিনের জমানো ডিমগুলো মিলিয়ে একশো তিরিশটি ডিম আজকে আমরা বিক্রি করার জন্য প্রস্তুত করেছি। ডিমগুলো যাতে বাজার পর্যন্ত নিরাপদে পৌঁছায় সেজন্য আমরা এক এক করে যত্ন সহকারে ডিমগুলো ট্রেতে সাজিয়ে নিচ্ছি। ডিমগুলো বিক্রির ব্যাপারে আমার আগে থেকেই এক ভাইয়ের সাথে কথা হয়েছে। সে আমাকে অনেক আগ থেকেই বলছে যে আমাদের কোয়েল পাখিগুলো ডিম দেওয়া শুরু করলে আমরা যাতে তাকেই ডিমগুলো দেই। তো আমরা সেই ভাইকেই ডিমগুলো দিব। এই ডিমগুলো আমি পাইকারি দামেই বিক্রি করেছি। প্রতি পিস ডিম আমরা তিন টাকা করে বিক্রি করেছি। ভাইয়ের সাথে আমাদের আগে থেকেই কথা হয়েছিল, তাই দাম নিয়ে কোনো সমস্যা হয়নি। আলহামদুলিল্লাহ, যেহেতু শীত চলে এসেছে তাই বাজারে কোয়েল পাখির ডিমের চাহিদাও বেশ ভালো। পাইকারি তিন টাকা এবং খুচরা চার থেকে পাঁচ টাকা বিক্রি করা হয়। এর কারণ হলো কোয়েল পাখির ডিমগুলো যেমন খেতে সুস্বাদু তেমন পুষ্টিগুণে ভরপুর। তো আপনারা যারা নতুন কোয়েল খামার শুরু করতে চাচ্ছেন তাদের জন্য একটি পরামর্শ, খামার শুরু করার আগে অবশ্যই আপনাদের এলাকায় যে স্থানীয় বাজার আছে সেখানে গিয়ে ডিমের চাহিদা সম্পর্কে দেখবেন, যাতে করে আপনি যে ডিমগুলো উৎপাদন করবেন সেগুলো খুব সহজেই বিক্রি করতে পারেন। অন্যথায় আপনি যে ডিমগুলো উৎপাদন করবেন সেগুলো আপনি বিক্রি করতে না পারলে আপনার বড় ধরনের লসের সম্ভাবনা আছে। তাই আগে থেকেই বাজারে গিয়ে বাজার যাচাই করে ডিমের চাহিদা ও ডিমের দাম সম্পর্কে জানুন, তারপরেই শুরু করুন। আমি নিজেও যে পরিমাণ ডিম উৎপাদন করি আলহামদুলিল্লাহ আমাদের এখানে তার দ্বিগুণ পরিমাণ চাহিদা আছে। আমি যদি আরও দুইশো ডিম উৎপাদন করি প্রতিদিন, তাও আলহামদুলিল্লাহ বিক্রি করতে পারবো। তবে চাহিদার থেকে কম উৎপাদন করাই ভালো, এতে করে সবসময় সমান চাহিদা থাকবে। তাই আমার ডিমগুলো কখনোই বিক্রি করতে সমস্যা হয় না। তো এই আর কি, এইসব বিষয় সুন্দরভাবে জেনে শুনেই খামার শুরু করা ভালো। তাই যারা খামার শুরু করতে চাচ্ছেন অবশ্যই এই সমস্ত বিষয় আগে থেকে জেনে তারপর খামার শুরু করবেন। তো যাই হোক, সকলেই আমাদের খামারের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে আমাদের এই ছোট্ট খামারটিকে আস্তে আস্তে বড় করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।